আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মজার একটা আমল নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা পরীক্ষিত বশীকরণের এবং মহব্বত বৃদ্ধিকরণের আমল চাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। তবে এই ভিডিওটি শুধুমাত্র এবং এই আমলটি শুধুমাত্র স্বামী স্ত্রীর জন্য প্রয়োগ করবেন, এটাই আমার অনুরোধ। কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমলটি করবেন না, তাহলে আপনাদের ক্ষতি হবে। আপনি যদি চান আপনাকে যে কেউ মহব্বত করুক, হতে পারে আপনার ভাই, হতে পারে আপনার বোন, তারা আপনাকে দেখতে পারে না কোনো কারণে হতে পারে, এক কথায় জায়েজ সম্পর্কের কারণে আমলটি করতে পারবেন। স্বামী স্ত্রীর জন্য এই আমলটি খাস। এখন ধরুন আপনার স্ত্রী আপনাকে পছন্দ করে না, বা আপনাদের ভালোবাসা মহব্বত দিন দিন কমে যাচ্ছে, একে অপর আপনারা বিরক্ত, তাহলে আপনারা আমলটি করতে পারবেন বা আমলটি করবেন, তাহলে ফায়দা বেশি হবে। আমি আপনাদেরকে আজকে এমন একটি আমল দিতেছি যে আমলটি খুবই পরীক্ষিত এবং খুবই মজার একটি আমল। ইনশাআল্লাহ আপনারা যদি প্রয়োগ করতে পারেন তাহলে আপনারা ফায়দা পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনার ভিডিওটি খুব মনোযোগ সহ একবার না বুঝতে পারলে কয়েকবার দেখবেন, তাহলে আপনারা আমলটি করতে পারবেন, বুঝতে পারবেন কীভাবে আমলটি করবেন এখন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা এরকম একটি ভালো মানের ঘ্রাণযুক্ত আতর নেবেন, যে আতরটা ভালো ঘ্রাণ হয়, একটু দাম বেশি হোক, অনেকক্ষণ থাকে, এরকম একটা ঘ্রাণওয়ালা এরকম একটা আতর নেবেন। নেওয়ার পর আপনারা কি করবেন, এরকম একটা তসবিহ হলে ভালো হয়, কারণ তসবিহ এগুলো পাওয়া যায়, অথবা আপনারা একটা 100 দানা তসবিহ নেবেন। নেওয়ার পর আপনারা সর্বপ্রথম আপনারা চায় নামাজে, এশা নামাজের পর পাক পবিত্র ও যোগসল করে নেবেন, বা পাক পবিত্র অবস্থায় আপনারা বসে সর্বপ্রথম আপনারা 11 বার তওবা ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনারা 11 বার পড়বেন প্রথমে। তারপর পড়বেন দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা পড়বেন 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন 11 বার। তারপর কি করবেন, আপনারা আতরটা রাখবে সামনে রেখে আপনারা এক তসবিহ দানা নিয়ে আল্লাহ তাআলা একটা সিফাতি নাম, ছোট্ট একটি আমল, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু আল্লাহ তাআলার সিফাতি নামটি আপনারা 1000 বার গুনে গুনে পড়বেন। 1000 বার গুনে গুনে পড়ে আপনি এই আতরের মুখটি খুলে তারপর আপনি 3টি দম দিয়ে দিবেন। শেষে আবার 211 বার পড়ে নেবেন, আপনার আমল শেষ। এরপর কি করবেন, আপনি যার জন্য আমলটি করেছেন, আপনার স্ত্রী হতে পারে আপনার স্বামী, যার জন্য আমলটি করেছেন, অথবা আপনার ভাই বোন যারা আপনাকে ভালোবাসে না, এক কথা দুনিয়ার যে কেউ আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ, আপনার বশে চলে আসবে। তবে যার জন্য আমল করছেন আগে নিয়ত রাখবেন, তাহলে ফায়দা পাবেন বেশি। তারপর কি করবেন, এতটা শরীরে মেখে যাকে আপনি যার জন্য আমলটি করেছেন তার সামনে দেখা করবেন মাত্র, ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত একটা আমল, মুজাররব একটি আমল, আমি আপনাদের দিলাম, তারপর দেখবেন ফায়দা পাবেন এবং কাজ হবে ইনশাআল্লাহ। বাকিটা কমেন্ট করবেন, আপনারা কি ধরনের ফায়দা পেলেন, উপকৃত হলেন কি না হলেন, আপনারা কমেন্ট করবেন আমাকে, ইনশাআল্লাহ ফায়দা পাবেন। এবং বিশ্বাস সহিত একিনের সহিত আমলটি করতে পারলে ফায়দা পাবেনই পাবেন। তারপর আপনারা আমার জন্য দোয়া করবেন, বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন সকলের মাঝে, এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের আরো ভালো ভালো আমল দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।